আমার যখন পৃথিবীতে জন্মই হয়নি তারও অনেক আগে আমার স্বামীর জন্ম হয়েছিল পৃথিবীতে। আর সে বলেছিল আমি যাকে বিয়ে করব তার মায়ের আমি বিয়ে খাবো, তারপরে সে সন্তান হবে, তারপরে আমি তাকে বিয়ে করব। তার মানে সে কত ছোট হবে আমার থেকে, কত আদরে রাখবো তাকে। কাকতালীয়ভাবে হোক আর ভাগ্যের ফেরে হোক, ঠিক তাই হলো। আমার মায়ের বিয়ে খেয়েছিল যে ছেলেটা, সেই ছেলেটা বড় হয়ে আমার সঙ্গে বিয়ে হয়ে গেল তার। আমার থেকে প্রায় 8-10 বছরের বড় হবে। আমি তার এত ছোট। মেয়েটি যখন ক্লাস 5-এ পড়তো, পারিবারিক কোনো একটা কারণে একটা ছেলের সঙ্গে তার বিয়ে ঠিক হয়ে যায়। মেয়েটি কিন্তু একদমই জানতো না, বিয়ে দেয়নি এত ছোটতে, কিন্তু ঠিক করে রেখেছিল। আর ভাগ্যের ফেরে যে ছেলেটি বলেছিল আমি কোনো না কোনো একটা মেয়েকে বিয়ে করব আর তার মায়ের বিয়ে খাবো, সেই ছেলের সঙ্গেই তার বিয়ে ঠিক হলো। ছেলেটি জানতো যে ওর সঙ্গে আমার বিয়ে ঠিক হয়ে আছে, কিন্তু মেয়েটা একদমই জানতো না। যখন জানতে পারলো তখন কিন্তু খুব কান্না করে দিয়েছিল যে এত ছোটতে আমার বিয়ে ঠিক হয়েছে, আবার তাও চেনা একটা ছেলের সঙ্গে যাকে আমি ভাই বলে ডাকি, সে কি করে আমার স্বামী হবে, এই ভেবে কিন্তু অনেক কান্নাকাটি করেছিল। তারপরে বুঝতে পেরেছিল যে আসলে এটা বাবা মা পরিবার থেকে ঠিক করা, এটা তো কখনোই উল্টানো সম্ভব না, তাই সে মেনে নিয়েছিল। ছেলেটি আর মেয়েটি কিন্তু একই গ্রামের। সে ছেলেটির সামনে মেয়েটি বড় হচ্ছিল, আস্তে আস্তে উপরের ক্লাসের দিকে এগোচ্ছিল। যখন সে ক্লাস 10-এ উঠলো, 9 থেকে 10-এ উঠেছে, তখনই কিন্তু তার সঙ্গে তার বিয়ে হয়ে গিয়েছিল। বাবা মা বিয়ে দিয়ে দিয়েছে। এত ছোটতে নাকি বিয়ে দিত না, ছেলেটি কিন্তু বিদেশ চলে যাবে বিয়ে করে, সেই জন্য বিয়ে দিয়েছিল যেন বাড়ির প্রতি তার টান থাকে। বিয়ে করার পরে যতই স্বামী বিদেশ যাক, বিয়ের পরে কিন্তু একটা ছোট্ট মেয়েও অনেক বড় হয়ে যায়, তার দায়িত্ব অনেক বেড়ে যায়। শ্বশুর শাশুড়ি, ননদ, স্বামী সব কিছু মিলেমিশে সে একদম বড় এবং বুঝদার হতে হয়, তা না হলে কিন্তু সংসারে টেকা সম্ভব না। বিয়ের পরপরই তার স্বামী বিদেশ যায়নি, প্রায় 8-9 মাস ছিল। এই 8-9 মাস কিন্তু তার সংসার করতে হয়েছে। তারপরে সে বাবা বাড়িতে গেছে। এই 8-9 মাস সে কিন্তু অনেক ছোট, 9 থেকে টেনে উঠেছে। তার বয়স কত হবে বলুন তো? সেই সময় কিন্তু তার বিয়ে হয়েছে, তাকে সংসার করতে হয়েছে। এর মধ্যে স্বামীর সঙ্গে শ্বশুর শাশুড়ির সঙ্গে টুকটাক একটু একটু ঝামেলা লেগেই থাকতো। যেহেতু ছোট মেয়ের বিয়ে হয়েছে, ঝামেলা তো একটু হবেই, কথা কাটাকাটি তো একটু একটু হবেই। তারপর ছেলেটা যখন বিদেশ চলে গেল, মেয়েটিকে তার বাবার বাড়ি রেখে গেল। বাবার বাড়ি থেকে সে পড়ালেখা করতো। পড়ালেখা করতে করতে সে একটু একটু করে উপরের দিকে যাচ্ছিল। যখন তার স্বামী বিদেশ চলে গেল, সে কিন্তু একটু দায়িত্ব ছাড়া হলো। তার শ্বশুর শাশুড়ি বা স্বামীর কোনো কিছুরই দায়িত্ব ছিল না। তখন সে বাবার বাড়িতে একদম ঠিকঠাক ছিল, পড়ালেখা করতেছিল। কি ভাবতেছেন, স্বামী বিদেশে থাকে, বাবার বাড়িতে মেয়ে গিয়ে আসে, স্বামী ভালো করে টাকা পয়সা পাঠাবে, অনেক গহনাগাটি পাঠাবে, মেয়ে তো সুখেই থাকবে, তাই না? কিন্তু মেয়েটির কপালে হয়তো সুখ লেখা ছিল না, সেই জন্য স্বামী বেশি দিন বিদেশে থাকতে পারেনি। 2 বছরের মাথায় কিন্তু দেশে চলে এসেছে। ছেলেটি কিন্তু বিদেশে গিয়ে অবৈধ হয়ে গিয়েছিল। সেটাও কিন্তু একটা ভাগ্যেরই খেলা। বিদেশের টাকা পয়সা গহনাগাটি কিছু চোখে দেখেনি, স্বামী একদম খালি হাত পা নিয়ে চলে এসেছিল। আর 2 বছরে সে কত বড় হয়ে গেছে বলুন তো?
স্বামী যদি 5-6 বছর বাইরে থাকতো, তারপরে বুঝদার হতো, বুঝতো, তারপরে না সে বড় হতো। 2 বছরের মাথায় চলে এসেছে, তারপরে কিন্তু সেই মেয়েটা ওই রকম ছোটই ছিল। কত ভুল ত্রুটি নিয়ে সংসার করেছে স্বামীর সঙ্গে, সেই মেয়েটাই হয়তো জানে। হয়তো কখনো ছেলেটার ভুল ছিল, হয়তো কখনো ছেলেটার পরিবারের ভুল, না হয়তো কখনো মেয়েটার ভুল। এই নিয়েই কিন্তু তাদের সংসারটা সামনের দিকে এগোচ্ছিল। এই সব কিছুর মধ্যে কিন্তু মেয়েটা পড়ালেখা ছাড়েনি, তার কারণ তার মা অনেক সাপোর্ট করতো, বলতো তুমি পড়ালেখা করো, সমস্যা নেই। এর মাঝে মেয়েটি কিন্তু এইচএসসি পরীক্ষা দিয়েছে, তারপরে তার কোলে একটা বেবি চলে এসেছে। বেবি চলে আসার পরে সে কিন্তু অনার্স পরীক্ষাটাও কমপ্লিট করে দিয়েছে। ওই যে বললাম তার মা তার সাহায্য করতো। মেয়েটি কলেজ ইউনিভার্সিটিতে যেত, তার সন্তানকে তার মা দেখে রাখতো। শ্বশুর শাশুড়ি তখন ছিল না, কাজের ক্ষেত্রে অন্য জায়গায় গিয়েছিল, থাকলে হয়তো এতদিনে হয়তো তাদের মধ্যে মিলমিশ হয়ে যেত, কিংবা মেয়েটাও অনেক কিছু বুঝতো, হয়তো তাদের মধ্যে আর সেরকম ঝামেলা হতো না, ছোটই যেরকম হতো। কারণ মেয়েটি কিন্তু এখন অনেক বুদ্ধিমান হয়েছে, বড় হয়েছে, সংসার কি বুঝতে শিখেছে, এখন কিন্তু আর সহজে ঝামেলা হবে না। ছোট থাকতে একটা মেয়ে যেমন বুঝতে, সংসার বুঝতে অসুবিধা হয়, তেমনই শারীরিক অনেক অসুবিধা হয়। এই জন্যই হয়তো বাল্যবিবাহটা বন্ধ করতে এত সোচ্চার হয়েছে আমাদের দেশ। বিশেষ করে ওই বয়সে কিন্তু তার মাথার মধ্যে কিছুই থাকে না, শুধু ঝগড়া করতে হবে, হিংসাময়ী এইটাই কাজ করে। তো সেই মেয়েটারও কিন্তু তাই হয়েছিল। বড় হয়ে সে বুঝতে পেরেছে যে এইসব কিন্তু সবকিছু হিংসার মূলে। তো হিংসাটা ছেড়ে দিলে, মনটা ভালো করলে কিন্তু সংসারটা ভালোভাবে চলবে। পরবর্তীতে কিন্তু সেটাই চলেছে। মেয়েটার বয়স কিন্তু এখন 24-25, এখন সে পরিপূর্ণ বুদ্ধিমান বুদ্ধিমতী মহিলা। তো মহিলা বললাম তার কারণ তার একটা বাচ্চা হয়ে গিয়েছে, সে অনার্স পরীক্ষা দিয়েছে। এখন বিবাহিত মেয়েদের তো মহিলাই বলতে হবে, কারণ বিয়ে হয়ে গেলেই মহিলা হয়ে যায়, নামের পিছনে বেগম যুক্ত হয়। তো এখন সে বুঝতে পেরেছে যে আসলে হিংসার সবকিছুর মূলে, হিংসা করলে সংসার টিকবে না। সেই জন্য সে আর হয়তো মনের কোনো হিংসাও আনে না, সেই জন্য তার সংসারটা খুব ভালোভাবে চলতেছে স্বামী সন্তান নিয়ে। আচ্ছা বলেন তো এই গল্পটা থেকে কি শিখলেন? এই গল্পটা আপনাদের সাথে করার কারণ হলো কখনোই বাল্যবিবাহটা ঠিক নয়। তার কারণ হলো ছোট থাকতে মেয়েদের শারীরিক সমস্যার সাথে সাথে মানসিক সমস্যা তো তৈরি হয়ই, কিন্তু আর মনের ভিতর মাথার ভিতর অনেকটা হিংসামি জন্ম নেয়। কখনোই সে অন্য একটা পরিবারে গিয়ে তাদের আপন করে নিতে পারে না। সবসময় শুধু সব কথাতেই হিংসামিটাই চলে, কোনো জিনিস নিতে দেখতে পারে না, স্বামীর সঙ্গে কোনো কিছু মানে তার পরিবারের সঙ্গে কোনো কিছু ভাগ করতে পারে না। এই জন্যই কিন্তু শ্বশুর শাশুড়ি কিংবা ননদ স্বামীর সঙ্গে ঝগড়া লাগে। তাই কিন্তু ছোট বয়সে বিয়ে দিলে এইরকমটাই হবে, এটাই কিন্তু বোঝাচ্ছিলাম আমার গল্প থেকে। আর একদমই ভাববেন না যে এই গল্পটা বানানো, এই গল্পটা একজনের জীবন থেকে নেওয়া। আপনাদের কারো সঙ্গে যদি এমন কোনো ঘটনা ঘটে গিয়ে থাকে কিংবা আপনাদের কারো ছোট বয়সে বিয়ে থাকে, সেই আপু ভাইয়াদের বলতেছি একটা হলো কমেন্ট করবেন, জানাবেন, তাহলে কিন্তু আমার ভালো লাগবে। সব ভাইয়ারা তো একটু বয়স হলেই বিয়ে করে, আপুদেরই একটু তাড়াতাড়ি বিয়ে হয়ে যায়, যেমন এই মেয়েটার গল্পের মতো। তো ওই ছেলেটা কিন্তু ছোট ছিল না, বয়স কম ছিল না, মেয়েটারই বয়স কম ছিল।
কিন্তু এখন বাংলাদেশের ট্রেন্ডিং চলতেছে কি, ছোট বয়সে ছেলে মেয়ে দুজনেরই বিয়ে হয়ে যায়। যদি একজনও বড় থাকে তাহলে কিন্তু তাও সংসারটা টিকে থাকে। দুইজনই যখন ছোট হয় সবসময় ঝগড়া বিবাদ কলহ লেগেই থাকে, কেউ সংসারটা কি বোঝেই না, আর সব শেষে পরিণতি হয় ডিভোর্সে। তাই কখনো মেয়ের বিয়ে দিতে গেলে হয়তো মেয়ে একটু ছোট হলেও ছেলেটা যেন একটু বড় হয়, সে যেন সংসারে সব কিছু বোঝে, মেয়েটার ভুল ত্রুটি যেন মেনে নিতে পারে, সেরকম কোনো ছেলে দেখেই মেয়েকে বিয়ে দেওয়া দরকার। কি ঠিক বললাম তো ভাই আপুরা? আসলেই আপনারা নিজেদের জীবনের সঙ্গে মিলিয়ে দেখবেন, আপনারা ছোটতে কেমন ছিলেন, একটু হিংসে হিংসুটে টাইপের ছিলেন না, আর সব কিছুতে একটু ঝগড়া ঝগড়াটে ছিলেন না। আর এখন দেখুন তো কেমন হয়েছেন, যাদের একটু বয়স হয়ে গিয়েছে, যেমন ধরেন 25+ যাদের হয়ে গিয়েছে, তাদের মধ্যে কিন্তু সেই হিংসামিটা আর নেই, সেই অবুঝপনাটা আর নেই। তারা কিন্তু অনেকটা ম্যাচিউর হয়ে গিয়েছে, বুদ্ধিমতী হয়ে গিয়েছে, তারা আর সংসারে ইচ্ছাকৃত কোনো ঝামেলা করে না। এখন বলি আমার প্রিয় আপু ভাইয়াদের কথা। আমার অনেক আপু ভাইয়ারা আছে যারা ভালোবেসে আমার ভিডিওটা দেখে কিন্তু একটা লাইক দিতে ভুলে যান। তাদের উদ্দেশ্যে বলছি, প্লিজ ভাই আপুরা একটা লাইক দিয়ে দেবেন। আপনাদের একটা লাইক আমাকে অনেক দূরে নিয়ে যেতে সাহায্য করবে। আর আজকের গল্পটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা কমেন্ট করে জানাতে পারেন যে গল্পটা আপনাদের কেমন লাগলো। এখন আসি রান্নার কথায়। আজকে যে রান্নাটা করেছি, ক্ষেত থেকে লাউ তুলে নিয়ে এসে রান্না করেছি, টাটকা লাউ। কিন্তু আমি টাটকা রান্না করতে পারিনি, 2 দিন রেখে দিয়েছিলাম, সেই জন্য একটু মাঝখানে দাগ দাগ হয়ে গিয়েছিল। কমলা যেহেতু লাউটা কচি একদম, সেটা রান্না করেছি ডিম দিয়ে। আর রেসিপিটা ছিল আমার দাদির হাতের শেখানো। তো এইভাবে আমার দাদি রান্না করে এই রান্নাটা ডিম দিয়ে এইভাবে পলিথিনে। আর আমার দাদি ডিমে যে মশলাগুলো ব্যবহার করতো সেগুলো তো আমি সময়ের জন্য দিতেই পারিনি, শুধু পেঁয়াজ মরিচ লবণ হলুদ দিয়েছি। অনেক কিছু দিত, দিয়ে কিন্তু এটা ফেটিয়ে সিদ্ধতে তুলে দিত। আর সিদ্ধ হয়ে গেলে সেই ডিমটা আবার তেলে ভেজে নিত। সেই ডিমটা এমনি খেতে যা স্বাদ হতো, আর তরকারির মধ্যে দিলে তো কোনো কথাই নেই। সেইভাবে রান্না করার চেষ্টা করেছি। ভিডিওটা যখন আপনারা দেখেছেন তাহলে রান্নাটা অবশ্যই শিখে গেছেন। একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন, অনেকটা ভালো লাগবে খেতে। আর ডিমটা বিশেষ করে এইভাবে করলে, আর এর মধ্যে কিন্তু আপনারা জিরা দিতে পারেন, তাহলে কিন্তু এই ডিমটা খেতে আরও বেশি ভালো লাগে। আমার জিরা মানে বাটা ছিল না, সেজন্য আমি দিতে পারিনি। এইভাবে সিদ্ধ করে সেইটা তেলে ভেজে তরকারিতে দিলে যেমন ফুলকো ফুলকো হয় তেমন খেতেও ভালো লাগে। আর আজকের লাউ রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।